শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে বিশাল ব্যবধানে হারিয়ে সিরিজ জিতল বাংলাদেশ দল। যে সমীকরণে সরাসরি বিশ্বকাপ খেলবে টাইগাররা। দর্শক, সাইফ ও সৌম্যের রেকর্ড গড়া ওপেনিং জুটিতে ভর করে মিরপুরের ধীর পিচে বাংলাদেশ তুলেছিল দুইশত ছিয়ানব্বই রানের পাহাড় সম রান। তবে বড় লক্ষ্য খেলতে নেমে টাইগার বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। শুরুটা করেছিলেন নাসুম আহমেদ। দলীয় মাত্র ষোলো রানেই আলিক আথাজেকে এলবিডব্লিউর ফাঁদে পেলেন নাসুম। এরপর আরও টানা দুই উইকেট পান বাহাতি স্পিনার। একে একে অগাস্টেও ব্র্যান্ডন কিংকে সাজ ঘরে পাঠান বাহাতি স্পিনার নাসুম আহমেদ। তাদের দলীয় পঁয়ত্রিশ রানেই তিন উইকেট হারিয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিবিয়ান শিবিরে চতুর্থ আঘাতটা হানেন স্পিনার তানভীর ইসলাম। শাই হোপকে শান্তর হাতে ক্যাচ দিতে বাধ্য করান তিনি। দলীয় তেষট্টি রানে রাদারফোর্ড ফিরে গেলে ওয়েস্ট ইন্ডিজ হারায় তাদের পঞ্চম উইকেট। রাদারফোর্ডকে সাজ ঘরে পাঠান বাংলাদেশি লেগি অলরাউন্ডার রিশাদ হোসেন। ওই ওভারে আবারও উইকেট পায় রিশাদ। নিজের পঞ্চম বলে রস্টন চেজকে নাসুমের হাতে ক্যাচ বানান তিনি। তাতেই মূলত কোমর ভেঙে যায় ওয়েস্ট ইন্ডিজের। তেষট্টি রানে ছয় উইকেট হারানোর পর দলীয় সাতষট্টি রানে সপ্তম উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। এবার তানভীর ইসলামের স্পিন খুঁটিতে কাটা পড়েন কেচি কার্টি। এতে বাংলাদেশের বোলিং তাণ্ডবে শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে ফেলে তারা। তাতে দুই এক ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জিতে নেয় বাংলাদেশ দল।